কিন্তু আমি আসলে দমে যাই নাই এবং পরবর্তী সময় যখন এটি হবে হবে এরকম একটা অবস্থা, সেই সময় আপনার গিয়া ওই tarana halim ভাগনা মারা গেল। কিন্তু সেই মৃত্যুটা কিন্তু tarana halim ভাগনারই দোষ ছিল, কারণ কোরবানির গরু কিনে নিয়ে একা একা আসতেছিল, সে গরু হঠাৎ করে দৌড় দেয়, তো তখন সে গাড়ির নিচে পড়ে যায়। তো যাই হোক, দুর্ঘটনা তো দুর্ঘটনায় আমার কাছে আসলো, আমার সাহায্য সহযোগিতা চাইলো, আমি তাকে তার অনুষ্ঠানগুলোতে আমি যাওয়া শুরু করলাম এবং মানে তাকে সাহায্য করা শুরু করলাম। আমি চিন্তা করলাম যে যাই হোক, সেও যদি এই ব্যাপারে কাজ করে তাহলে তো একটা শক্তি হলো। কিন্তু যে কাজটি হলো আর কি, সে তখন মানে আপনার যা তার ভাগনার নামে নিরাপদ সড়ক দিবস মানে চাইলেন। তো আমি তখন মানে এটা মন্ত্রণালয়কে বললাম যে আপনারা এই যে মানে তিয়াত্তরের তিরানব্বইয়ের পরে তো বহু মানুষ মারা গেছে, কত মানুষই মারা গেল, কিন্তু আসলে সড়ক দুর্ঘটনা মৃত্যুর পরি হওয়ার কারণে দেশের মানুষকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য, সড়ক দুর্ঘটনা থেকে রোধ করার জন্য কে কাজ করেছে, কার জীবনকে এরকমভাবে মানে এই এই কাজের জন্য নিবেদিত করেছে, কার মৃত্যুকে উপলক্ষ করে এই দেশের নিরাপদ সড়ক আন্দোলন গড়ে উঠেছে। তো এই যে আপনারা এখন tarana halim কথা বলছেন, তার ভাগনা, সে তো আসলে তো এমনিও তো তো মৃত্যুবরণ করেছে, যে গরুর তাকে টেনে নিয়ে গাড়ির সামনে ফেলে দিয়েছে। তো এই এই এইটা যখন দেখলো tarana halim যে এটা করা যাবে না, তখন সে আরেকটা বুদ্ধি শুরু করলো এবং তখন সে রীতিমতো আপনার ওই যে আইটিসির প্রতিমন্ত্রী হলেন, কিন্তু আরও পাওয়ারফুল হলেন উনি। তখন উনি কি করলেন যে এরকমভাবে ওয়েবসাইটের মাধ্যমে ভোটাভুটি করে মানে এই করবে যা যে কোন মৃত্যুটাকে মানে জাতীয় নিরাপদ সড়ক দিবস করা যায়। তো ওয়েবসাইটের সমস্ত কারিগরি তার হাতে। আমরা যখন প্রথমে প্রথম দিকে যখন এটা ভোটাভুটি শুরু হলো, সেটা কিন্তু আমার কিন্তু পারমিশনও নেয় না কিন্তু যে এরকম একটা ভোটাভুটি করবে। আমার পারমিশন ছাড়াই তারা ভোটাভুটি শুরু করলো এবং ভোটাভুটি যখন দেখলো যে এক দুই দিন আপনাকে শুধু নিরাপদ সড়ক চাই, এই যে জাহানারা কাঞ্চনের মৃত্যু দিবসটাকে মানে মানুষ চাচ্ছে, তখন তারা কি করলো, সেই ওয়েবসাইটের মধ্যে আপনার কারিগরি শুরু করে দিল। কারিগরি কি শুরু করলো, যে আমাদের ফেভারে যখনই কেউ ভোট দিতে যাচ্ছে তখনই তার লেখা উঠছে যে আপনার ভোট দেওয়া সম্ভব না, আপনার ভোটটি আগেই দেওয়া হয়ে গেছে, আপনারা আগেই ভোট দিয়ে দিয়েছেন। এই যে এই কাজ করার পর যখন আমি দেখলাম যে এটা একটা ষড়যন্ত্র করছে, তখন কিন্তু আমি একটা মামলা করলাম কিন্তু।
মামলা করলাম যে এই ষড়যন্ত্র বন্ধ করা হোক, এবং আমার তো এটা দাবি না যে এরকমভাবে আমার স্ত্রীকে নিয়ে তারা এরকম ভোটাভুটি করবে। এবং এর মধ্যে যে যে দাবিগুলো ছিল সেটা আপনাদেরকে বলি। এই যে চৌচল্লিশ জন বাচ্চা মারা গেছিলো আপনার ট্রাকে ট্রাক অ্যাক্সিডেন্ট করে, সেই দিনটাকে চাইছে। তারপরে দুইজন সচিব মারা গেছিলেন, সেই দিনটিকে চেয়েছে। তারপরে হলো গিয়ে তার ভাগনা মারা গেছে, সেই দিনটিকে চেয়েছে। মিশুক মনিক এবং তারেক মাসুদ যেদিন মারা গেছে সেই দিনটিকে চেয়েছে। তো আমার কাছে কথা হলো, আমি আবেদন করেছিলাম রাষ্ট্রের কাছে যে এরা মারা গেছে ঠিক আছে, কিন্তু এদের মৃত্যুর উপলক্ষ করে দেশের মানুষকে অ্যাওয়্যার করার জন্য, নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন করার জন্য কার মৃত্যুটা মানে এখানে অবদান রেখেছে। তো কোর্ট কিন্তু দেখলো যে এটা নিয়ে আবার।